আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমার সরিষা চাষ করেছিলাম, এগুলি দেখানো হয়েছিল। প্রথমে পানি দিছিলাম জমিতে, এখন এই জমিগুলিতে আপনার ফুল ফুটছে আর কিছু জমিতে ফুল শেষ হয়ে যেতে থাকা। এগুলি হচ্ছে আপনার বারি চোদ্দ জাতের সরিষা, এগুলি খুব ভালো সরিষা, এগুলি আপনার তেল বেশি হয়। এই জমিগুলি আপনার দুই তিন বছর আগে একবার চাষ করেছিলাম, এখন আবার এই বছর চাষ করলাম আর কি। এগুলি হচ্ছে বারি চোদ্দ, এগুলি ফুল ঝরতেছে আস্তে আস্তে। এই জমিগুলি এখানে প্রায় একশো শতাংশ জমিতে আমি সরিষা আবাদ করছি। এই যে ওই দিক দিয়ে আমরা দেশি সরিষা করছিলাম। আসলে সরিষা একটা স্বল্পমেয়াদী ফসল, এই ফসলটা আপনার অতি তাড়াতাড়ি হয়ে যায়। আসলে গাছ চাষ এগুলিতে আগে গাছ চাষ করছিলাম, এখন আবার নতুন করে এবার কই সরিষা আবাদ করুম। এরপরে এই দিক দিয়ে আমার গাছের জমি চাল্লা গাছ, এটা আমার এক ভাই জমিতে ঘাস কাটতেছে। আমার এক ভাই বলছিল শীতের সময় কি চাল্লা গাছ বড় হয় কিনা, দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। এগুলি এখন কাটতেছি, কাইটা গরুকে খাওয়ানো হবে আর কি বাড়িতে নিয়ে। এখানে প্রায় সত্তর শতাংশ জায়গাতে চাল্লা চাল্লা। এটা একটা আঞ্চলিক গাছ, এটা মিরামন এলাকা থেকে আমি এই গাছটা আনছিলাম। এদিক দিয়ে দেখেন মানুষ কেটে নিছে গা চুরি করে। আসলে গাছের সংকট এখন। এদিক দিক দিয়ে আবার মারতেছে একটা বলছে, এদিক দিয়ে মিষ্টি আলু লাগাইছি। এটা একটা আপনার দেশি জাতের আলু, এটা আপনার সার এবং ডিপি সার দেওয়া হয়েছে, দিয়ে আজকে তারা কোদলটা খুব দেওয়া হয়েছে। এই যে সরিষার গাছ জমিগুলো দেখেন অনেক দেখতে সুন্দর দেখা যায়, ফুল ফুটছে বিকালবেলা, বিকালের সৌন্দর্য। সরিষার সরিষা হওয়ার পরে এই জমিতে আবার ধান চাষ করবো, রড মিনিকেট একটা ধান। এই ধানটা আপনার স্বল্প সময়ের মধ্যে হয়ে যায়, খাইতে খুব সুস্বাদু। এটা গত বছর আমি চাষ করেছিলাম, মোটামুটি ভালো হয়েছে। এখন এবছর আবার চাষ করবো আর কি।